SI Pradip, SI Masum Billah, SI Shariful, ওদের নেতৃত্বে একটা টিম কাজ করতেছিল। তখন গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে এনা পরিবহনে কিছু লোক আসতেছে, তার ভিতরে কিছু লোকের কাছে গাঁজা পাওয়া যাইতে পারে। পরে আমরা সার্চ করি, সার্চ করার পরে 12:30, 12:45টার দিকে এনা পরিবহন থেকে ওই দুজনকে নামানো হয়। তাদের সাথে থাইয়ের উপরেই ওই প্যাকেটগুলো ছিল, এই প্যাকেটগুলো, এটার ভিতরে গাঁজা ছিল। ওরা স্বীকার করে এক পর্যায়ে। পরবর্তীতে এই 13টি লট পাওয়া যায়, এই 13টি ভাগে ভাগে পাওয়া যায় যে প্রায় দেড় মণের মতো 58 কেজি গাঁজা আমরা উদ্ধার করতে সক্ষম হই।
লবণচরা থানা পুলিশের বিশেষ অভিযানে এবার 58 কেজি গাঁজা উদ্ধার সহ দুই পাচারকারীকে আটক করল থানা পুলিশ। আটককৃতরা হলেন পটুয়াখালীর বাউফল থানার কেশবপুর এলাকার মৃত জয়নাল গাজী ও মৃত মনোয়ারা বেগমের পুত্র অলি গাজী এবং মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার উত্তর রাঙাবালী এলাকার মৃত মেহেরুন্নেসা ও মৃত সেকেন্দার আলীর পুত্র মোহাম্মদ স্বপন। শনিবার দুপুর 1টায় নগরীর সাচিবুনিয়া বিশ্ব রোডস্থ মোড় থেকে তাদেরকে আটক করা হয়। লবণচরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তৌহিদুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গাঁজা পাচারকারীরা উক্ত দুইজন ঢাকা থেকে এনা পরিবহনের চারটি ব্যাগে 13টি প্যাকেটের মাধ্যমে 58 কেজি গাঁজা নিয়ে খুলনায় আসছিল। গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরে নগরীর সাচিবুনিয়া মোড়ে লবণচরা থানার এসআই প্রদীপ বৈদ্য, এসআই মাসুম বিল্লাহ ও এসআই শরীফুল ইসলামের নেতৃত্বে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা গাঁজা পাচারের সাথে যুক্ত থাকার কথা স্বীকার করেছেন। তবে এ চালানের মূল হোতা কে এবং কার কাছে যাবে সেটা পাচারকারীরা জানেন না বলে জানিয়েছেন। দুজনে 10,000 টাকার বিনিময়ে এ মাদক ঢাকা থেকে খুলনায় নিয়ে আসেন। প্রথমে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে তাদের সাথে কেউ একজন দেখা করবেন, তারপর সেখান থেকে নগরীর জোড়াকল বাজারে এ মাদক যাবে বলেও তারা জানিয়েছেন। তবে ঠিক কার কাছে পৌঁছাবে সেটা জানেন না।